সিজনে এখন একটু সেল কম হয়। এটা এটা কেমন কেজিতে কয়টা হয়?
পাঁচটা কেজি
পাঁচটায় না? এটা কেমন দামে বেচতেছেন আজকে?
এক হাজার ষাট টাকা চলতেছে,
এক হাজার ষাট পাঁচটা কেজি। আচ্ছা, আর এই ছোট সাইজটা এটা কত কেজি?
ছয়টা কেজি চলতে আছে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ ছয়টা কেজি, ছয়টা সাতটা কেজি।
ছয়টা সাতটা মিলে
আচ্ছা, আর সবচেয়ে ছোটটা?
তাহলে আটটা কেজি
আচ্ছা, ছয়টা আটটা কেজি,
নয়শো টাকা আটশো আশি চলতে আছে।
নয়শো টাকা আটশো আশি টাকা চলতে আছে না? আচ্ছা,
বেচা কিনা কম, এই জন্য কমায় রেট কম, বেচা কিনা কম, কাস্টমার নাই, লস
কাস্টমার কম,
লস।
খুব কম কাস্টমার নাকি? আচ্ছা
সরকার পোল্ট্রি খাওয়ার পরে লস হয়েছে, বারো লাখ টাকা লস হয়েছে।
আচ্ছা আচ্ছা, যারা আপনার বেশি মাছ নেওয়ার জন্য ফোন দিতে চায় তারা কি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তাদেরকে, যদি ফোন না দিয়ে।
কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে হবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা দেন একটু।
Phone number zero one seven three double one nine triple eight six.
আর সরাসরি যদি আসে তাহলে কোথায় আসতে হবে?
সরাসরি আসলে আড়তে আসবে, মাছের মাছ বাজার, সোনার বাংলা মার্কেট, কারণ বাজার।
ঢাকা কারণ বাজার। যারা ফোন দিয়ে নিতে চায় বেশি মাছ তাহলে দিতে পারবেন নাকি? যারা ফোন দিয়ে বেশি মাছ নিতে চায়।
হ্যাঁ, আসতে হবে, আমাদের সাথে রোপা তোপা করে নিয়ে যাবে, দাম দর করে।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এই দোকান?
আমার ফোন নাম্বারে ফোন দিলে চব্বিশ ঘন্টাই পাইব। আর এখানে আসলে আটটা ভোর তিনটার থেকে রাত্রে তিনটার থেকে দশটা পর্যন্ত।
যে কোনো সাইজের রূপচাঁদা মাছ পাইবে নাকি?
হ্যাঁ, রূপচাঁদা মাছের সমস্যা নাই, টনে টনে লাগলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, পাইকারি বেশি।
আচ্ছা, ঠিক আছে কাকা।